দর্শক, আমাদের আজকের টোটকাটির বিষয়টি হচ্ছে শত্রুকে পরাজিত করার উপায়। আমাদের এই মানব জীবনে চলাচলের ক্ষেত্রে প্রত্যেকেরই আসলে কোনো না কোনো শত্রু অবশ্যই থেকে থাকে এবং যে সবসময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে থাকে, যার দ্বারা আমাদের বারংবার ক্ষতি হয়ে থাকে। তো যারা একেবারে শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছেন, কোনোভাবেই পারছেন না, শত্রুকে পরাজিত করা মানে একেবারে ফরজ হয়ে গেছে, তাদের জন্যই আজকের এই টোটকাটি। তারা এই টোটকাটি প্রয়োগ করতে পারেন। আপনার শত্রুকে আপনি একদম পরাজিত করে দিতে পারবেন, সে আর কখনোই আপনার সামনে দাঁড়াতে পারবে না। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা কথা। ভারত, বাংলাদেশ, প্রবাস সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্র মন্ত্র, কালো জাদুর সাহায্যে বান বিচ্ছেদ, vashikaran সহ যে কোনো কাজ আমাদের মাধ্যমে করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বর্তমানে লগ্ন খুবই ভালো যাচ্ছে, আমরা খুব কম খরচে আপনার কাজটি দ্রুত সময়ের মধ্যে করে দিব। তাই যাদের ইমার্জেন্সি কাজ প্রয়োজন, অবহেলা না করে এই সময়ে যোগাযোগ করুন আমাদের সাথে। দর্শক, স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের ব্যবহার করতে হবে শত্রুকে পরাস্ত করার জন্য। এটি অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী একটি মন্ত্র। সঠিকভাবে প্রয়োগ করার ফলে কখনোই বিফলে যেতে পারে না এই মন্ত্র। আশা করি মন্ত্রটি আপনারা সকলে ক্লিয়ার দেখতে এবং বুঝতে পারছেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার উচ্চারণ করে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে এটা বুঝে নেবেন এবং মিলিয়ে নেবেন। মন্ত্র: ওম ক্লিং কালিকায় নম সর্বদুষ্টানাং নাশাই সাহা শত্রু বিঘ্নং হরণং কুরু কুরু দুর্গে রক্ষা রক্ষা রিং নম। আশা করি মন্ত্র বুঝতে আর কারও কোনো সমস্যা নাই, কারণ আমরা ক্লিয়ার বলে দিয়েছি। আপনারা তবুও যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের কমেন্ট করবেন, আমরা উত্তর দিয়ে দেবো। তো বেশি কথা না বলে এই মন্ত্রের প্রয়োগ বিধিতে চলে যাওয়া যাক। এই মন্ত্রের প্রয়োগ বিধিটি হচ্ছে, মন্ত্রটি প্রথমে আপনাদেরকে সাদা কাগজের ওপর লাল কালির কলম দ্বারা লিখতে হবে। এখানে আপনারা অন্য কোনো কাগজ বা কলম ব্যবহার করবেন না, অবশ্যই সাদা কাগজের ওপর লাল কালির কলম দ্বারা লিখবেন। একদম হুবহু যেখানে যা লেখা আছে ঠিক সেভাবেই লিখবেন এবং মন্ত্রের অপর পৃষ্ঠায় আপনার শত্রুর নামটা লিখে দিবেন, এটা ভুল করবেন না। লেখা কমপ্লিট হয়ে গেলে এবার আপনাকে যেটা করতে হবে, এটা সুন্দরভাবে চার ভাঁজে ভাঁজ করতে হবে। এটা মাদুলি অথবা তাবিজের খোসার মধ্যে আপনাকে এটি ঢুকিয়ে দিতে হবে এবং তারপরে সেই তাবিজের খোসার মুখটি আপনাকে মোম দিয়ে আটকাতে হবে। এখানে সাবান বা অন্য কোনো জিনিস আপনারা ব্যবহার করবেন না। এটা করা হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, শ্মশান ঘাটের যে কোনো একটা অংশে আপনাকে এই তাবিজের খোসাটা চব্বিশ ঘন্টার জন্য রেখে আসতে হবে। অর্থাৎ আপনারা শ্মশান ঘাটে যাবেন, মাটি একটু খুঁড়বেন, খোঁড়ার পরে তার মধ্যে তাবিজের খোসাটি মাত্র চব্বিশ ঘন্টা রেখে আসবেন। তারপর চব্বিশ ঘন্টা পর আপনারা সেটা তুলবেন, তুলে আপনারা একটা প্রবাহিত নদীতে যাবেন, পুকুর বা জলাশয় না, প্রবাহিত নদী, অর্থাৎ যেখানে স্রোত আছে সেই নদীতে গিয়ে আপনারা এই তাবিজের খোসাটি সেই নদীর পানির মধ্যে নিক্ষেপ করে দিয়ে চলে আসবেন। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। চব্বিশ ঘন্টা পর থেকে দেখবেন আপনার শত্রু আপনার পায়ে পড়তে বাধ্য হবে, আপনার ক্ষতি করার চেষ্টা তো দূরে থাক, সে আপনার সামনে এসে দাঁড়াতেও ভয় পাবে। উক্ত ক্রিয়া সঠিকভাবে প্রয়োগ করলে একশো পার্সেন্ট কাজ হতে বাধ্য। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।